আসসালামু আলাইকুম প্রিয় বাগানওয়ালা ভাই বোনেরা, আমি এসেছি এখন আমি আমার বাগানের লেবুর যে কর্নার, লেবু এবং ডাব একদম পিছনের সেই কর্নারে এসেছি। এই সাইডটা মূলত লেবু এবং ডাব। তো এখানে অনেকেই আমাকে আমার পেজে কমেন্ট করেন, স্যার লেবুর শাখার ডালটা একটু আমাদেরকে দেখাবেন। শাখার ডাল হলো, আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই দিক থেকে দেখেন লম্বা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে এরকম, কিন্তু এরকম লম্বা হয়, এটি এই যে এরকম এই যে তিন কানে কানি কানি মনে হয়, এই ডালের শুধু বাড়তি হবে, কিন্তু এই ডাল থেকে কোনো লেবু হবে না। এই জন্য এটি দেখা মাত্র আপনারা এখানে কেটে দিবেন। এই যে আমি কেটে দিলাম শাখার ডাল, এই যে এটি লম্বা শাখার ডাল, আমরা এটি এই একদম গোড়া থেকে এটি কেটে দিব। যে আমি যদি দেখাই, দেখেন এই যে শাখার ডাল শুধু লম্বাই হয়েছে, এটি থেকে ব্রাঞ্চও হয় না, আবার এটি থেকে লেবু হবে না, কিন্তু গাছের পুষ্টিও খেয়ে নিবে। তো এইভাবে আপনাদের গাছে যদি শাখার ডাল থাকে এটি শনাক্ত করবেন এবং এটাকে রিমুভ করে দিবেন। সবাইকে ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।